বিরতির পর স্বাগত। সামনে রয়েছে রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, আর নির্বাচনের আগে কংগ্রেস তার ঘাঁটিকে মজবুত করতে বিভিন্ন অঙ্গ সংগঠন নিয়ে একের পর এক বৈঠক করছে। আজ দেখা গেছে সর্বভারতীয় অসংগঠিত শ্রমিক কংগ্রেসের গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করেন। কংগ্রেস ভবনে হয় সেই বৈঠক। আসন্ন নির্বাচনে অসংগঠিত শ্রমিকদের কি ভূমিকা থাকবে, মূলত এই বিষয়ে আজকের এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। আজকের এই বৈঠক থেকে কি বলছেন কংগ্রেস নেতৃত্বরা শোনাবো।
যদি মেসেজ থাকবে, আনঅর্গানাইজড যে অর্গানাইজেশন হেডেড বাই শান্তনু পাল, তারা ডেকেছে, সুতরাং আমি বেশ খুশি, I am very happy. এবং ওর বক্তব্যেই তো বুঝতে পারলাম যে they are becoming ready to fight the panchayat election. কারণ পঞ্চায়েত Election হবে according to the decision of the PCC. এটা পিসিসি ডাকবে, পিসিসি বলবে, পিসিসি যে সমস্ত সিদ্ধান্ত নেবে, it is the protocol যে এআইসিসি যে সিদ্ধান্ত নেবে পিসিসি সেটা পালন করবে, পিসিসি যেটা সিদ্ধান্ত নেবে স্টেট সেটা পালন করবে। All frontal, all cell and like this unorganized organization. আমরা পিসিসি সিদ্ধান্ত মোতাবেক আমরা আমাদের সাধ্য মতন কাজ করব। তবে আমি বলবো, পঞ্চায়েত আমাদের যে লোকসভা নির্বাচন গেছে, এটার মধ্যে এখানে BJP money and muscle power দিয়ে তারা নির্বাচনটা করেছে। এখানে তারা যে জিতেছে, this is not winning. তারা ম্যাক্সিমাম জায়গায় কারচুপির মাধ্যমে তারা জিতেছে। এবং I am giving thanks to each and everybody, rank and file of the Congress, যে we unitedly fought against the BJP. Thank you.
দল কি তৈরি পঞ্চায়েত ইলেকশনের জন্য?
এটা আমি কি করে জানবো?
যেহেতু আপনি এক বিধায়ক এই কংগ্রেস দলের,
আমি বিধায়ক বনমালী দলের বিধায়ক ফর বনমালী।
দল তো আপনাকে নির্বাচন করেছে, তার জন্যই বিধায়ক হয়েছেন।
আমার কথাটা, দল আমাকে নমিনেশন দিয়েছে, জনগণ আমাকে নির্বাচিত করেছে, কথাটা দুইটা। এখন কথা হলো, পিসিসি যে সিদ্ধান্ত নেবে তার বাইরে তো আমি যেতে পারবো না। আমাদের কতগুলি রুলস রেগুলেশন আছে।
পিসিসির মেম্বার তো আপনিও, কোনো ধরনের প্রস্তুতি
পিসিসি মেম্বার আমি হলে কি হলো, আমি কি কোনো সিদ্ধান্ত দিতে পারি?
সিদ্ধান্ত না, মানে আপনি।
I am not empowered by the AICC. AICC আমাকে যে পাওয়ার দেবে আমি সেটাই বলবো। আমি 53 ইয়ার্স কংগ্রেস করি, পাল্টাই। I am not পাল্টুরা। তবে আমি একটা কথা বলি, দলের সিদ্ধান্তের বাইরে আমি এক ইঞ্চিও যাব না। হলো।
আপনারা শুনলেন গোপাল রায় কংগ্রেস বিধায়কের বক্তব্য। ত্রিপুরা প্রদেশ শ্রমিক কংগ্রেস কমিটির উদ্যোগে আজকের এই অসংগঠিত শ্রমিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।